শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। দেখো, আজকে সকাল সকাল ওই অটোর মধ্যে চেয়ার নিয়ে কোথায় যাচ্ছি জানো? পিকনিকে। শুধু চেয়ার নয় কিন্তু, ওই অটোর মধ্যে অনেক জিনিসপত্র আছে। তবে তোমরা ভাবে এ মা আবার অটোর মধ্যে চেয়ার বেঁধে পিকনিকে যাচ্ছে। হ্যাঁ সেটাই, যেহেতু কাছাকাছি পিকনিকের প্ল্যানিংটা ছিল তাই আমরা সবাই বাইকে যাচ্ছি, আর জিনিসপত্র আর চেয়ার ওই অটোতে দেওয়া হয়েছে, তো সেটাই নিয়ে যাব পিকনিকে। তবে কি জানো তো, প্রত্যেক বছরই আমরা এরকম ছোটোখাটো একটা পিকনিক করে থাকি। তবে সিচুয়েশান অনুযায়ী হয়, যেখানে যেমন জায়গা সেই বুঝেই গাড়ি বা বাস বা বাইক সেইভাবেই যাওয়া হয়। তবে এবছর যেহেতু কাছাকাছিই ছিল ওই জন্য আমরা বাইকেই যাচ্ছি। আর এখানে না আগের বছরে কিন্তু আমরা পিকনিক করে গেছিলাম, বেশ মজা হয়েছিল। চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে আমরা পিকনিকে কেমন মজা করলাম। সব জিনিসপত্র নামানো হচ্ছে, চলে এসেছি আমরা পিকনিক করতে। দেখো এই যে মানে সাপও আছে,
জঙ্গলে সাপ থাকবে না এমন হয়?
ওই জন্য তো ওইদিকটা।
ভেঙে গেছে।
মেয়েকে দাও। মাস্টার, জলের জায়গাটা ঠিক করে দাও।
এটা একটু ইয়ে।
পরে বলবো, পরে ফোন করবো আমি তোকে, ঠিক আছে?
মটরশুঁটি ছাড়ানো যায়, টমেটো।
আমি বলে দেবো তো, চিন্তা করতে হবে না।
না, আমি চাটনি বানাবো, পকোড়া ভাজবো, আমরা ওই
হলো না, অন হলো না এটা?
জেবিএল এখানে আসছেই না।
পনির দেখতে যাবো।
দেখো, দেখি, দেখা দে দে।
আরে ওইটা না, এই ফোনটা আমার। জেবিএল আসবে।
ওর ডিভাইসের নাম যা হবে সেটা তো হবে, ওটা এটা তো আমাদের
কি ভাই ডিভাইসটা চালাও।
JBL।
F.
তখন হয়তো ঘর থেকে জাস্ট বেরিয়েছে।
ও এই তো চালালো তো, তোমার বর চালালো তো, ওর ফোনে থাকবে তো কোনটা যা দেখো।
দেখবে, হ্যাঁ, পেঁয়াজ ছুরি। বৌদি ওটা আগে ব্লুটুথ অফ করতে হবে, তাহলে ডিভাইস পাবি। তো ব্লুটুথ তো অন আছে এখন।
ও ব্লুটুথ অন আছে তাহলে।
না, এট এ টাইম দুটো হয়ে যাচ্ছে।
না হতে না, একদম ঝিরি ঝিরি করে কেটে দেবে সোনালি।
না কিছু বলো, কিছু বলবে বলো।
भाई को कुछ मांगा है तो उसको देना पड़ेगा ना।
হ্যাঁ
বন্ধ করে দাও। আর এখানে হচ্ছে টমেটো ছাড়ানো হচ্ছে, মটরশুঁটি। এবার দাদা উঠে গেল, চিকেন পকোড়া বানাবে।
তো ইয়ে বানাবো, আগে চাটনি করবি তো।
যা এখানে হবে রান্না। দেখো তোমাদেরকে না এই ভেতরের জায়গাটা একটু দেখাচ্ছি, বেশ সুন্দর জানো তো, পুরো চারিদিকটা এরকম মাঠ, মাঠ বলবো না মানে পুরো জঙ্গলের মাঠ, মানে কাটা গাছ, খেজুর গাছ এইসবেই ভর্তি। আর এইরকম না একটা মানে ঝিলের মতো আছে, আর কিন্তু এতে বেশি জল নেই, তবে চারিদিকটাতে এরকমভাবে ছড়িয়ে আছে, অল্পই জল আছে তবে চারিদিকটাতে ছড়িয়ে আছে। আর এই ঝিলের এই সাইড দিয়ে রাস্তা গেছে, মাটির রাস্তা, ওই মাটির রাস্তার ওইদিকে না একটা গ্রামও আছে, যা আমরা দেখলাম এখানে আর কি। তবে বেশ ভালো লাগলো। চলো অনেক ঘোরাঘুরি তো হলো, ফটো অনেক তোলা হলো, এবার যাই ওদিকে, দেখি ওদিকে কি হচ্ছে। ওই যে বাচ্চাদেরকে দাও।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ পারফেক্ট। নুন ঠিক আছে, তাহলে রাখ আমাদের জন্য, বড় দিয়ে আমাদের জন্য রাখ।
চেস বলো তো সবাই।
সবাই মদ খাচ্ছে
কই এসে
না গো মিথ্যা কথা,
রাম আওয়াজ পেয়েছি।
সব মিথ্যা কথা।
তুমি দেখো গাড়ি আসছে,
কই এসে
তুমি দেখো গাড়ি আসছে, দেখো তোমার কথা দেবো, দেখো তুমি না।
দেখো
ন্যাচারাল হাওয়া আসছে, আর কি চাই বলো তো। আর এই দিকটাতে দেখো এবার বসে গেছে ডাল, ডাল ফুটতে দেখলে। আর এখানে দেখো এদেরকে আলাদা করে বসানো হয়েছে, মানে এত আড্ডা হচ্ছে যে এরা নিজেদের মতো এখানে চলে এসছে, মানে একটা ছোট্ট স্পিকার নিয়ে এখানে চলে এসছে, বলছে আমরা ওখানে যাই। আর এদিকে দেখো বললাম না সবাই মিলে চলো একটু ঘুরে আসি তখন, তাই এই যে সবাই মিলে একটুখানি ঘুরতে বেরিয়েছে, মানে বললাম যে এই চারিপাশটা একটু ঘুরে দেখি। সেদ্ধ শেষ হয়ে গেছে
বন্ধুরা, ডিম সিদ্ধ অনেকক্ষণ ধরে হয়েছিল, সকালে খেয়েছি, বেঁচে গেছে।
ঠিক আছে, আমি লাগিয়ে দিচ্ছি এক্ষুনি লাগিয়ে দিচ্ছি।
আচ্ছা
এটা আবার আমরা রিকোয়েস্ট করে, নাহলে নষ্ট করে তো লাভ নেই, কষ্টের পয়সা,
হ্যাঁ বেশি ঝোল লাগবে।
আচ্ছা,
তাই সবাইকে একটু রিকোয়েস্ট করে খাওয়াচ্ছি।
ইউটিউবে যাবে।
আমার বউ খায়নি, আমি একটা already, I have already eaten.
হ্যাঁ ইউটিউবে হ্যাঁ ব্যাস,
ইংলিশ বলবো না।
হ্যালো, বাবার কাছে ফোন আছে, কেন এ করছে?
তোমরা কি খাবে বন্ধুরা?
না খাবে না,
সাদা কুসুম ভিতরে হোল, এই সরি, সাদা উপরের আস্তরটা ভিতরে।
মানে ডবল চড়ে গেছে, এইটা হচ্ছে ডবল ডবল কথা, রিপিট হচ্ছে, রিপিট হচ্ছে।
বাইকো ঝুঁকেগা নে,
না না, সানডে মানডে সানডে।
আচ্ছা
बीबी के पास ही झुकेगा।
আচ্ছা, এবার ওইদিকে এই যে
বলে খুব কাঁপে এরকম করে। আরে
মাংস। কি বলো, কিছু বলবে? বলো।
আলুই গলে না, মাংস গলে যায়। এই তোর বর এনেছে, কি হবে? ভেঙে গেছে।
মেয়েকে দাও। মাস্টার, জলের জায়গাটা ঠিক করে দাও।
এটা একটু ইয়ে।
তোমরা যাও, তোমরা যাও। আরে না বাবা, আমি ডান্স পারি না। না
আরে হেডশিপ হেডশিপ।
ওই হেডশেপকে ডাকো।
আগে যেটা চলছে সেটা চলে নি, তারপরে অন্য লাগাবে।
ওই দেখ, ওরে মারছে না, ডান্স করছে।
কি নাচছে না মানে শুধু গান বাজছে।
যান না, আপনি যাচ্ছেন না তাই জন্য নাচছে।
দেখো এবারে জমে যাবে, জমে
ক্ষীর একেবারে পানাকে ওই তো চলে।
ওইভাবে তাকালে হবে? পেছন আসবে।
পেছন আসবে তো, পেছন তো এমনিই আসছে ফটোতে। তুমি কি ভিডিও বানাচ্ছ দিদি?
হ্যাঁ,
এই ভিডিওগুলো সব পাঠিয়ে দিও।
আমার সব ইউটিউবে যাবে, দেখে নেবে ওখান থেকে।
ওই দেখ পাঠাবে আর।
আমি কাউকে পার্সোনাল করে পাঠানো না, ইউটিউব দিয়ে গিয়ে সব দেখে নেবে।
আচ্ছা দাঁড়া, না না স্যালাড আছে।
এই বাচ্চাদের জল দিও, বাচ্চাদের জল দেবে।
আচ্ছা জলের গ্লাস দেয়নি?
যে জল চাইবে তাকে দেবে দিদি।
না, জলটা ওই জন্য দেওয়া হয়নি।
এই
মাংস নেবেন না?
নতুন আলু পুরোনো আলু এটা? মেজো মেজো নতুন না পুরোনো আলু?
যাই হোক, লাস্ট পর্যন্ত খাওয়া দাওয়া তো কমপ্লিট হলো, দেখতেই পেলে তোমরা। তারপরে এই জিনিসপত্র মেজে ঘষে গাড়িতে তুলে আবার বাড়ির দিকে। আর বাড়ির পথে যাওয়ার সময় দেখো এই রাস্তায় আমি দাঁড়িয়ে পড়েছি ভিডিও করার জন্য। কি সুন্দর না, মানে একদম সামনে তো যেতে পারছিলাম না, তাহলে ময়ূরগুলো উড়ে যাবে, ওই জন্য দূর থেকে ভিডিও করতে হলো। আর তোমাদের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।